6 নম্বর অঙ্কে বলা আছে এম এর মান কত হলে x square plus x minus m একটি পূর্ণবর্গ রাশি হবে। আমরা পূর্ণবর্গ রাশির জন্য যে বর্গের সূত্র বেছে নিই, a plus b whole square অথবা a minus b whole square, এই রাশিটাকে বর্গের সূত্র করব। বর্গের সূত্র করার পর এম এর স্থানে যে সংখ্যাটার স্থান দখল করবে সেই সংখ্যার মানটাই হবে এর সঠিক অপশন। এখানে আমরা বর্গের সূত্র করতে পারবো, এটা দ্বিঘাত সমীকরণ সূত্র করতে পারবো। দ্বিঘাত সমীকরণ সূত্র একটু বড় হবে, আমি বর্গের সূত্র দেখে দিই। এটা আমরা এ নিলাম, এ square প্লাস টু, এই টুটার সূত্রে টু ইন্টু এ নিতে হবে, এ আমরা ধরছি এ এক্স এ বি আমরা কত নেব, বি আমরা একটা সংখ্যা নেব যাতে করে যেন এই এক্সটা কাটাকাটি করলে যেন এক্সই পাওয়া যায়। বি আমরা হাফ নেব, প্লাস বি square কত নেবো, এই যে হাফ বি নিচে আমরা এত, তাহলে হাফের উপর square, এটা আমরা গুণ করি এক্স square প্লাস এই টু আর এই হাফের টু কেটে দিলে থাকে এক্স। ঠিক এখানে x square plus x এতটুকু আমার মিল আছে। আর এখানে মাইনাস এম এর জায়গায় কি মান স্থাপন আছে, প্লাস 1 ডিভাইডেড 4। এই যে 1 ডিভাইডেড 4, এই 1 ডিভাইডেড 4, এই প্লাস 1 ডিভাইডেড 4 মানে কিন্তু এম এর আগে মাইনাস আছে, কিন্তু এই এম এর স্থানে এম এর যে মান পেলাম আমরা এই 1 ডিভাইডেড 4, এর আগে যদি স্থাপন করে মাইনাস 1 ডিভাইডেড 4, অ্যান্সারটা কিন্তু এটা হবে মাইনাস হবে। কেন মাইনাস হলো? এইটা দ্বিঘাত সমীকরণ একটা সূত্র আছে, এই সমীকরণের যে একটা অংশ নিয়ে যে পূর্ণবর্গ সংখ্যা হবে কি হবে না, এর মূল কি মূলদ না অমূলদ, তার জন্য এই সূত্রটা প্রয়োগ করতে হয়। যে আমি এখানে দেখাচ্ছি যে a x square plus b x plus c, এখানে এক চলক, এক চলকের সহগ এ, এক চলকের সহগ বি, আর এই সিটাকে বলে আমরা ধ্রুবক। এই সূত্র এইটা থেকে আমাদের দ্বিঘাত সমীকরণের সূত্র, এই সূত্রে একটা সমীকরণ আছে যে b square minus 4ac equal 0। এইটা দিয়ে আমাদেরকে কোনো সংখ্যার বর্গমূল অথবা পূর্ণ সংখ্যা বের করা যায়। এখানে বিটা, এই বি সহগ, এই বি যে এক্স এর সহগ, এখানে মান কত গ্রহণ করবে, 1 গ্রহণ করবে। আমি এই সূত্রটা এখানে স্থাপন করে দেখাই, b square minus 4ac equal 0। তাহলে বি এখানে কি মান স্থাপন করবে, তাহলে বি এখানে কি মান আছে, বি এখানে শুধু 1 আছে, ঠিক 1 দিতে হবে, মাইনাস সূত্রের 4 ইন্টু এ কোন মান গ্রহণ করবে, এ এখানে 1 মান গ্রহণ করবে, এক্স এর সহগ আছে, এখানে তো এক্স এর সহগ 2 থাকতো, তাহলে এ 2 মান গ্রহণ করতো, যেহেতু এ আছে এখানে এর মান 1, সহগটা 1 হবে, 1 ইন্টু সি ধ্রুবক সংখ্যা, তাহলে সি মান গ্রহণ করবে কত, ধ্রুবক সংখ্যা, এই চলকের ধ্রুবক সংখ্যা কি আছে, এম আছে, এম মাইনাস এম, ধ্রুবক সংখ্যা আছে মাইনাস এম ইকুয়াল 0। এইটা সমাধান করলে আমরা কি পাবো, 1 মাইনাস 4 এর আগে মাইনাস আছে, এ মাইনাস আর এ মাইনাস গুণ হবে, minus minus plus 4 m equal 0। এই যে ওয়ান, এই ওয়ানটা ডান পাশে স্থানান্তর করে দেবো আমরা, 4 m equal minus 1, M এর সাথে যেটা সেটা ভাগ করে দেবো, m equal minus 1 divided 4। ঠিক আমাদের অ্যান্সার কিন্তু এর সাথে মিল আছে, বর্গের সূত্রের সাথে অ্যান্সার মিল করা গেছে এবং দ্বিঘাত সমীকরণের সাথে অ্যান্সার মিল করা গেছে। আমরা এটা বর্গের সূত্রের মাধ্যমে করবো, তাহলে কি হবে, সহজেই এর অ্যান্সারটা আমরা বের করতে পারবো। আর সঠিক অ্যান্সার আমাদের ঘ নম্বর।